মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ। মাতৃভাষা আন্দোলনের বাহাত্তর বছর পূর্ণ হচ্ছে এদিন। মঙ্গলবার দিবাগত রাত্রি বারোটা এক মিনিটে একুশের প্রথম প্রহরে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। এ সময় পুষ্পস্তবক অর্পণ শেষে তারা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। পরে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সভাপতি হিসেবে দলীয় নেতা কর্মীদের সাথে নিয়ে আবারও শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। শহীদ মিনারে শ্রদ্ধা জানান দেশটির জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী, তিন বাহিনীর প্রধান এবং বিদেশি কূটনীতিকরাও। শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের পর প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বিশেষ আলোকচিত্র প্রদর্শনী পরিদর্শন করেন। শ্রদ্ধা নিবেদনের পর রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ওই এলাকা ত্যাগ করলে সর্বস্তরের জনগণের জন্য শহীদ মিনার খুলে দেয়া হয়। এরপর কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো মানুষের ঢল নেমেছে। ঢাকা বাংলাদেশ থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.